অবশেষে মান অভিমান ভুলে আবারও এক হলেন শাকিব ও শবনম বুবলি। কয়েকদিন আগেই মার্কিন মুলুকের উদ্দেশ্যে উড়াল দেন ঢাকায় মেগাস্টার শাকিব খান। যুক্তরাষ্ট্রে যাওয়ার পরই নায়ক জানান, ছেলে শাহজাদ খান বীরকে সেখানে নিয়ে আসবেন। মা ছেলেকে ভালো কিছু মুহূর্ত উপহার দিতে চান তিনি। শাকিব সবাইকে জানিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেও অনেকটা গোপনেই বুবলিও মার্কিন মুলুকের পাড়ি জমান ছেলে বীরকে সঙ্গে নিয়ে। সেখানে গিয়ে নিউ ইয়র্কে তিনজনই ঘুরে বেড়াচ্ছেন একসঙ্গে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ানোর এই দৃশ্যগুলো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রুজভেল্ট আইল্যান্ডের শান্ত পার্কে একসঙ্গে সময় কাটাচ্ছেন শাকিব, বুবলি ও তাদের সন্তান বীর। ছবিতে দেখা যায় একটি কালো গাড়ি থেকে নামছেন শাকিব খান, বীর ও বুবলি। শাকিবের হাত ধরে হাঁটছে ছোট্ট বীর, পেছনে হাঁটছেন মা বুবলি। দৃশ্যটা নেহাতি পারিবারিক, চোখে মুখে প্রশান্তির আর ছেলের প্রতি মায়া। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত জনাকীর্ণ এলাকা এড়িয়ে ছেলেকে নিয়ে নিরিবিলি সময় কাটানোর জন্য রুজভেল্ট আইল্যান্ডকে বেছে নিয়েছেন তারা। এর আগেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়িয়েছিলেন শাকিব খান। সে সময়ে এই তারকা বলেছিলেন, আমি চাই আব্রাহামের মনে থাকুক এই সুন্দর স্মৃতিগুলো। শুধু তাই নয়, শাকিব আরও জানান, আব্রাহামের মতো বীরকেও তিনি যুক্তরাষ্ট্রে নিয়ে আসবেন। মেগাস্টার তার কথা রেখেছেন, দুই সন্তানকেই পর্যাপ্ত পরিমাণে সময় ও ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছেন। এদিকে এসব দৃশ্য দেখে অপু বিশ্বাস কি প্রতিক্রিয়া দেয় সেটি এখন দেখার বিষয়।